গরম গরম মুচমুচে কাঁঠালের বীজ ভাজি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ হচ্ছে শনিবার, এখন বাজে সন্ধ্যা ছটা। সবাইকে গুড ইভিনিং জানিয়ে আমি কাঁঠালের বীজের রেসিপি দিয়ে ভিডিওটা শুরু করলাম। এখন সন্ধ্যাবেলায় মুখ ছুলবুলি ছুলবুলি করছে, কি খাওয়া যায় কি খাওয়া যায়, তাই ভাবলাম যে ঘরের মধ্যে তো অনেকগুলো কাঁঠালের বীজ জমা হয়ে গেছে, তাহলে চলো সেগুলো দিয়েই মুখরোচক চটপটে কিছু একটা বানানো যাক। তো যেই কথা সেই কাজ। তো কাঁঠালের বীজগুলোকে দেখো একটা আঁশবটি নিয়ে তারপর বসে পড়লাম ঝিরিঝিরি করে গোল গোল করে কেটে কাটতে শুরু করে দিলাম। আর কাঁঠালের বীজ কাটার কারণে আমার আঙুলগুলো দিয়ে একদম কাঁঠালের কষে কালো হয়ে গেছে। আমি আর কাঁঠালের বীজ বেশি দিব না। এই যে দেখো অনেকটাই আমার কাটা হয়ে গেছে। এখন কাঁঠালের বীজগুলোর মধ্যে সুন্দর করে জল দিয়ে দিচ্ছি। এবার দুটো বাটি নিয়ে নিলাম। আর কাঁঠালের বীজগুলোকে এখন সুন্দর চটকে চটকে ডলে ডলে ধুতে হবে, কারণ কাঁঠালের বীজ থেকে যেমন নোংরা তেমন কষ, দুটোই অফুরন্ত পরিমাণে এখন বের হবে। আর বেশ কয়েকবার ধুচ্ছি, যতক্ষণ না হচ্ছে কাঁঠালের বীজটা থেকে পরিষ্কার জল বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত কাঁঠালের বীজগুলোকে আমি ধুয়ে নিচ্ছি এ বাটি ও বাটি করে। তো কাঁঠালের বীজগুলো যখন ধোয়া হয়ে যাবে তারপর কাঁঠালের বীজগুলো ভাজার জন্য প্রসেসিং শুরু করবো। আর দেখো জলটা দেখে মনে হচ্ছে যেন দুধ গোলানো জল। তো যাই হোক, কাঁঠালের বীজটা আমার ফাইনালি প্রায় ধোয়া হয়ে গেছে, আর বেশি একটা ধুবো না। দেখো সাদা জলও বেরিয়ে গেছে। আর যে কোনো জিনিস ধোয়ার ক্ষেত্রে যদি সাদা জলটা না বের হয় ততক্ষণ পর্যন্ত আমি নিজে স্যাটিসফাই হতে পারি না যে এইটা ধোয়া হয়ে গেছে কি না। তো যাই হোক, ফাইনালি আমার ধোয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা একটু হলুদের গুঁড়ো, তারপর পরিমাণ মতো লবণ। এবার পরিমাণ মতো লবণ দেবার পর দিয়ে দিলাম একটু চাট মশলা, তারপরে দিলাম হচ্ছে লঙ্কার গুঁড়ি, কারণ চাট মশলার একটা সেন্ট আর লঙ্কার গুঁড়ির একটু হালকা হালকা ঝাল দেখবে খেতে বেশ টেস্টি লাগে। তো যাই হোক, সমস্ত উপকরণগুলো মেশানোর পর এখন হাত দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে মেখে নিচ্ছি। এটা মাখা হয়ে গেলে একটু দমে থাকবে। তারপর এদিকে কড়াইটাকে বসিয়ে দিলাম। কড়াইটা যখন গরম হয়ে যাবে, তো কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব হচ্ছে তেল। আর তেলের পরিমাণটা একটু বেশি করেই দিব, কারণ কাঁঠালের বীজ সবগুলো একসঙ্গে ছেড়ে দিব আমি। আর তেলটা কম হলে কিন্তু লেগে লেগে থাকতে পারে, ওই কারণে তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। আর এই যে কাঁঠালের বীজগুলোকে এখন একটু একটু করে সবগুলোকে ছেড়ে দিচ্ছি। আর গ্যাসের ভলিউমটা একটু লো করাই আছে, মানে মিডিয়ামের থেকে হালকা একটু লো করা আছে। একদম দাউ দাউ করে দিলে উপর থেকে হচ্ছে কাঁঠালের খোসা মানে বীজগুলো পুড়ে যাবে, কিন্তু ভাজাটা হবে না। আর একটু হালকা করা থাকলে গ্যাসের ভলিউমটা তাহলে না একটু মুচমুচে টাইপের হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। তো দেখো হালকা হাঁচেই আমার প্রায় ভাজা হয়ে গেছে। আর কালারটা কি সুন্দর এসেছে। এখন আর বেশি ভাজা করব না, এখন সাইড মাঝখানে ফাঁকা করব, তাহলে তেলটা যতটুকু ঝরার ঝরে যাবে। তারপরে হচ্ছে প্লেটের মধ্যে নামিয়ে নেব। আর প্লেটের মধ্যে নামানোর পর এগুলোকে গরম গরম খেয়ে নিলে কিন্তু খেতে ভীষণ ভীষণ টেস্ট হয়। আর কাঁঠালের বীজ কিন্তু বালি দিয়ে বা এমনি কড়াইয়ে খোলার মধ্যে ভাজলেও কিন্তু সেগুলো একটা ফুরফুরে টাইপের হয় খেতে। তো এই যে আমি হচ্ছে কাঁঠালের বীজগুলোকে তেল থেকে ঝাঁকিয়ে তেল ছাড়িয়ে তারপরে এই যে প্লেটের মধ্যে তুলে নিলাম। আর এই যে ফাইনালি আমার কাঁঠালের বীজগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন গরম গরম এগুলোকে আমরা সন্ধ্যাবেলার চটপটি হিসাবে খেতে শুরু করব। তো তোমাদের কাঁঠালের বীজের রেসিপিটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে অন্য একটি ভিডিওতে। Tata, bye bye.